তোমার নাম তো ইতিহাসের পাতায় লেখা থাকবে মা। মা, ছেলের কবরস্থানে মুসলমান মেয়েদের যাবার আইন আছে কিনা আমি জানি না, কিন্তু আমার কবরে তুমি এসো মা, আমি কবর থেকে তোমাকে দেখে খুব শান্তি পাবো।
আমার কাছে মনে হয়নি কপি করেছো। I think you sort of did it on your own.
তোমার যতগুলোই আমি পারফরমেন্স দেখলাম, it's like one kind of আমার কাছে বেশ ভালো লাগছে এবং এফোর্টলেসই মনে হচ্ছে।
সিন রিক্রিয়েশনে ডেকে নিচ্ছি আমাদের প্রথম প্রতিযোগী সাকিব হোসেনকে।
এই সেগমেন্টে আমি আসলে বাংলাদেশের কিংবদন্তি অভিনেতা সালমান শাহ স্যারের সত্যের মৃত্যু নেই সিনেমার একটা দৃশ্যে অভিনয় করার চেষ্টা করেছি।
তোমার মতো মা কটা ছেলের ভাগ্যে হয়। আমি যে তোমাকে নিয়ে গর্ব করি মা, গর্ব করি। তুমি সত্যের জন্য নিজের ছেলেকেও ক্ষমা করোনি।
তোমার মতো মা কজনের ভাগ্যে হয়। আমার তোমাকে নিয়ে অনেক গর্ব হয় মা, গর্ব হয়। তুমি সত্যের জন্য তোমার ছেলেকেও ক্ষমা করনি। তোমার নাম তো ইতিহাসের পাতায় লেখা থাকবে মা। মা, ছেলের কবরস্থানে মুসলমান মেয়েদের যাবার আইন আছে কিনা আমি জানি না, কিন্তু আমার কবরে তুমি এসো মা, আমি কবর থেকে তোমাকে দেখে খুব শান্তি পাবো। আজ যে আমাকে বলতেই হবে মা, আজ যে আমার বিদায়ের দিন, আজ আমাকে সব কিছু বলতেই হবে মা। যে খুনটির জন্য আমার ফাঁসি হতে যাচ্ছে সে খুনটি আমি করিনি মা। আমি তোমাকে স্পর্শ করে বলছি মা, সে খুনটি আমি করিনি। মৃত্যুর আগে কেউ মিথ্যে কথা বলতে পারে না মা, আমিও মিথ্যে কথা বলছি না। আমাকে বিশ্বাস করো মা, আমি খুনটি করিনি। আমি কিছু বলিনি শুধুমাত্র তোমার কথা মিথ্যে প্রমাণিত হয়ে যাবে বলে মা। আমি চাইনি, আমি তোমাকে মিথ্যে প্রমাণ করতে চাইনি মা।
আমার কাছে মনে হয়নি কপি করেছো। I think you sort of did it on your own.
তোমার যতগুলোই আমি পারফরমেন্স দেখলাম, it's like one kind of আমার কাছে বেশ ভালো লাগছে এবং এফোর্টলেসই মনে হচ্ছে।
আপনার জাজরা আপনাকে ছোট ছোট বা বড় বড় যে কারেকশনগুলো দিয়েছেন, এগুলো যদি আপনি আর একটু মনোযোগী হন, আরও চিন্তা করেন।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।